সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ভর্তির আপডেট। কারিগরি শিক্ষা বোর্ডের সচিব বলেন, 2025-26 শিক্ষাবর্ষ থেকে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির জন্য 100 নম্বরের ভর্তি পরীক্ষা চালু করা হবে। এর মধ্যে 100 নম্বরের মধ্যে 70 নম্বর হবে এমসিকিউ পরীক্ষা, এমসিকিউ সিস্টেমে 70 নম্বরের পরীক্ষা হবে, আর বাকি 30 নম্বর হবে শিক্ষার্থীর এসএসসির জিপিএর ভিত্তিতে নির্ধারিত হবে। তাহলে জিপিএ থেকে আমরা পাবো 30 মার্ক, আর হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে 70 মার্কের। এই এমসিকিউ অংশের বিস্তারিত কাঠামো, যেমন বিষয়ভিত্তিক নম্বর বন্টন, কোন বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে, কোন কোন বিষয় থেকে প্রশ্ন হবে, কতক্ষণ পরীক্ষা হবে বা কবে পরীক্ষাটা হবে ইত্যাদি সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য এখনও প্রকাশিত হয়নি। কি কি বিষয়ের পরীক্ষা হবে, কোন কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন আসবে, পরীক্ষার সময়সীমা, বিজ্ঞপ্তি কবে দিবে, এই ইনফরমেশন কোনো কিছুই জানা যায়নি। আনুমানিক 2 বা 3 বছর আগে শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এর আগে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে কিনা বা পরীক্ষা দিতে পারবে কিনা এই ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। 2-3 বছর অল টাইমই সুযোগ দেয়, 2-3 বছর আগে শিক্ষার্থীদের, এর পরে বা এর আগে শিক্ষার্থীদেরকে দিবে কিনা তা শিওরলি জানা যায়নি। বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ভর্তির ব্যাপারে কোনো বিস্তারিত আপডেট এখনও পর্যন্ত জানা যায়নি। এই ছিল 26শে মে 2025 সালের সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ভর্তির আপডেট। নতুন আপডেট আসলে পরবর্তীতে জানানো হবে।